যুদ্ধে কোনো পক্ষই জিতে না, সব পক্ষই হারে। কিন্তু অনেকে মনে করে বোকারা, যুদ্ধ করেছি, আমেরিকাকে হারিয়ে দিয়েছি, ইসরায়েলকে হারিয়ে দিয়েছি। অন্য পক্ষ বলে ইরানকে হারিয়ে দিয়েছি, প্যালেস্টাইনকে হারিয়ে দিয়েছি, মুসলমানদের হারিয়ে দিয়েছি। কেউ বলে ইহুদিদের হারিয়ে দিয়েছি, কাফেরদের হারিয়ে দিয়েছি, নাসারাদের হারিয়ে দিয়েছি। আমি কোনো বর্বরদের পক্ষে নয়, এরা দুই পক্ষই বর্বর। আমি শান্তির পক্ষে, আমি শান্তি শান্তিপ্রিয় মানুষ। আমরা সভ্য জগতের মানুষ, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না। বর্বররা যুদ্ধ করে, যুদ্ধ চায়। যে সমস্যাগুলো গোল টেবিলে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা যায়, সেগুলো যুদ্ধ করে আণবিক বোমা মেরে এ পৃথিবী ধ্বংস করে। আণবিক বোমার অর্থ বোঝা, পৃথিবী প্রাণীর বসবাসের অযোগ্য হয়ে যাবে। এই হিরো হিরোশিমা নাগাসাকিতে উনিশশো পাঁচচল্লিশ সালে আণবিক বোমা মেরেছিল, এখনও তার তেজস্ক্রিয়তা শেষ হয়নি। চেরনোবিলে বোমা মেরেছিল, সে কত বছর হবে? পঁয়ত্রিশ তিরিশ মানে চল্লিশ বছরের নিচে। সেখানে আশেপাশেও কোথাও কোনো প্রাণী বাঁচতে পারে না। আমি কোনো যুদ্ধ চাই না, সব যুদ্ধ থামাতে হবে।